আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান দুলাল, আমি একজন ইউরোলজিস্ট এবং কিডনি প্রতিস্থাপন বিশেষজ্ঞ। বর্তমানে আমি Bangabandhu Sheikh Mujib medical university kidney transplant ডিভিশনের হেড প্রধান হিসেবে কর্মরত। আমি প্রাইভেট প্র্যাকটিসের হিসাবে সালাউদ্দিন স্পেশালাইজড হাসপাতালে রাত আটটা থেকে দশটা পর্যন্ত সময় দিয়ে থাকি এই হাসপাতালে। আমি এইখানে ইউরোলজি বিষয়ক সব রকমের পরামর্শ প্রদান করে থাকি এবং এই রিলেটেড যত রকমের অপারেশন সেটাও করে থাকি। ইউরোলজি এটা অনেকের কাছে একটু কঠিন লাগে বিষয়টা। বিষয়টা হলো আসলে কিডনি, কিডনি নালী, পেশাবের থলি, পেশাবের রাস্তা, পুরুষানন্দ্র, পুরুষের যৌন সম্পর্কিত ব্যাপারগুলি, এগুলি আমরা এদের সার্জিক্যাল, এদের শল্য যে চিকিৎসাটা সেইটা আমরা ইউরোলজিস্টরা দিয়ে থাকি। কিডনিতে কিডনি পাথর, কিডনি টিউমার, কিডনি ক্যান্সার, এই ধরনের কিডনির মধ্যে সিস্ট, কিডনির যত রকমের সার্জিক্যাল প্রবলেমগুলি আমরা সলভ করি। যার অপারেশন লাগে অপারেশন, যার ওষুধ লাগে ঔষধ। পেশাবের থলির টিউমার, পেশাবের থলির পাথর এবং পেশাব সম্পর্কিত পেশাব হয় না, বাচ্চা হতে শুরু করে মহিলাদের সব রকমের পেশাব সম্পর্কিত প্রবলেমগুলি ইউরোলজিস্টরা আসলে ডিল করে। তারপরে অ্যাড্রিনাল গ্ল্যান্ডের যে প্রবলেমগুলি পেটের মধ্যে আছে, কিডনির উপর একটা গ্ল্যান্ড, সেটারও ইউরোলজিস্টরা এটা চিকিৎসা করে থাকে। পুরুষের পুরুষঙ্গ, পুরুষের অন্ডকোষ সম্পর্কিত যত রকমের অসুখগুলি এটা আমরা চিকিৎসা দিয়ে থাকি। তারপরে পুরুষের যত যৌনব্যাধি এটাও ইউরোলজিস্টরাই প্রদান করে থাকে। আমি আমার স্পেশালিটি স্পেশালি আমি কিডনি ট্রান্সপ্লান্ট সার্জন। বাংলাদেশে আমি প্রথম মৃত মানুষ থেকে ক্যাডাভারিক ট্রান্সপ্লান্টেশন যেটা হয়, সেটাই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে দুই হাজার বাইশ সালে প্রথম প্রতিস্থাপন করি। তেইশ সালে আমরা দ্বিতীয়টাও সফলভাবে এই কিডনি প্রতিস্থাপন করতে পেরেছি মৃত ব্যক্তির দেহ থেকে। এবং রাইব রিলেটেড যেটা আর কি জীবন্ত মানুষের শরীর থেকে কিডনি ট্রান্সপ্লান্ট করে থাকি রেগুলারলি। তো আমরা প্রাইভেট লেভেলেও চেষ্টা করছি যাতে এই কিডনি প্রতিস্থাপনটা প্রাইভেট লেভেলেও করা যায়। সালাউদ্দিন হাসপাতাল সেই হিসাবে একটা আদর্শ উত্তম জায়গা, উত্তম হাসপাতাল। আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে এখানেও আমরা প্রাইভেট লেভেলে এই কিডনি প্রতিস্থাপন করতে সফল হব। কারণ হাজার হাজার রুগী, লক্ষ লক্ষ রুগী বিনা চিকিৎসায়, অপচিকিৎসায় এই কিডনি ফেলিওর রোগীগুলি মারা যাচ্ছে। তাদেরকে যদি আমরা সামান্যতম সাহায্য করতে পারি তাহলে অনেক রুগীদের অনেক কষ্টের লাঘব হবে। কারণ বিদেশে ট্রান্সপ্লান্ট করা শুধু টাকা পয়সা না, ট্রান্সপ্লান্টের পরে যে ফলো আপ, এক একটা ফলো আপে চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হয়ে যায় বিদেশে গেলে। সেটা আমরা স্বল্প খরচে বাংলাদেশেই করা সম্ভব। এবং আমরা যদি আমাদের এই সেন্টারগুলি যদি প্রাইভেট লেভেলগুলিতেও, সরকারি লেভেলে যেমন হচ্ছে, প্রাইভেট লেভেলগুলিতেও যদি এই সেন্টারগুলি বাড়ে তাহলে আমরা আমাদের এই কিডনি বিকল রোগীদের অনেক উপকার হবে। এবং এই ইউরোলজিতে আর অনেক প্রবলেম, কিছু কিছু প্রবলেম খুব রুগীরা খুব কষ্ট পায়, যেমন বাচ্চাদের পেশাব ঝরা, মহিলাদের পেশাব ঝরা রোগগুলি, তারপরে পেশাবের রাস্তা জ্বালা যন্ত্রণা, অন্ডকোষে ব্যথা, পেশাব ঠিকভাবে ক্লিয়ার হয় না, এগুলো প্রচুর বাচ্চা হতে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই এই প্রবলেমগুলি হয়। এই প্রবলেমগুলি ইউরোলজিস্টরাই ডিল করে থাকে। আমরা ডিল করি, আমরা ঔষধ, কিছু ঔষধের মাধ্যমে, কিছু পরামর্শের মাধ্যমে, কিছু অপারেশনের মাধ্যমে এই সমস্যার সমাধানগুলি হয়ে থাকে। তারপরে জন্মগত অনেক সমস্যা বাচ্চাদের, সেটাও ইউরোলজিস্টরা ডিল করে। পেশাবের রাস্তা তৈরি না হওয়া, অন্ডকোষ নিচে না নামা, হ্যাঁ, পেটের মধ্যে থেকে যাওয়া, তারপরে এই ধরনের প্রবলেমগুলিও আমরা ডিল করে থাকি। তো ইউরোলজি তে এখন বর্তমানে বাংলাদেশে ইউরোলজি অনেক উন্নত পর্যায়ে চলে গিয়েছে। এক সময় ইউরোলজিস্টের সংখ্যাও কম ছিল। আধুনিক যে যন্ত্রপাতিগুলি, আধুনিক শল্যবিদ্যার যেই ইউরোলজি, যেই আর্মামেট্রিয়ামসগুলি এখন বাংলাদেশে অ্যাভেলেবল, এবং আমরা প্রতিটা ইউরোলজিস্ট এই আধুনিক যন্ত্রের মাধ্যমে বিভিন্ন রকমের অপারেশান, বিভিন্ন রকমের প্রবলেমগুলি আমরা সলভ করে থাকি। স্পেশালি বড় মানুষদের, বুড়ো মানুষদের যে প্রস্টেট গ্ল্যান্ডের অপারেশান, আজকাল তো কাটাকাটি নেই, সব যন্ত্রের মাধ্যমে করা হয়। পাথর, কিডনি পাথর হতে শুরু করে কিডনি নালীর মেজরিটি ক্ষেত্রেই কাটা ছেঁড়ার প্রয়োজন হয় না, যন্ত্রের মাধ্যমে করা হয়। তারপরে কিডনি টিউমার, পেশাবের থলি টিউমার, এগুলিও যন্ত্রের মাধ্যমে করা হয়। এখন অনেক আধুনিক পর্যায়ে চলে গেছে। আমরা চেষ্টা করছি যারা নাকি ইউরোলজিস্ট বাংলাদেশে প্র্যাকটিস করে, আমি সহ সবাই যাতে উন্নত বিশ্বের মতো সমপর্যায়ে চিকিৎসা বাংলাদেশেও দেওয়া যায়, বাংলাদেশের সরকারি বেসরকারি সব লেভেলগুলিতে যাতে এর এবং ডিস্ট্রিক্ট লেভেলগুলি পর্যন্ত এবং আরও প্রত্যন্ত অঞ্চলে যাতে ছড়িয়ে দেওয়া যায় সেই চেষ্টা আমরা করছি। কারণ আমাদের অনেক ইউরোলজিস্ট তৈরি হচ্ছে, বঙ্গবন্ধু থেকে, ঢাকা মেডিকেল কলেজ থেকে, নিকডু থেকে অনেক ইউরোলজিস্ট বের হচ্ছে প্রতি বছর। এদেরকে আধুনিকায়নের মাধ্যমে এদেরকে এক্সপার্ট ইউরোলজিস্ট করে আমরা সারা দেশে ছড়িয়ে দিব। তাতে বাংলাদেশের এই জনগণের যারা ইউরোলজি যে সমস্যার জন্য একসময় দেশের বাইরে যেত সেটা যেমন যাবে না, এবং লোকদেরও বিভিন্ন শহর, বড় বড় শহরগুলিতে আসার খুব প্রয়োজন কম হবে। এতক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে আমার এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।